আপনারা নিজেরা ক্ষমতার জন্য একটা আন্দোলন করতেন, আমরা দেখতাম আপনারা কতটা পারেন। ছাত্ররা কিন্তু এগুলো বলতেছে এবং সামনে এই প্রশ্নগুলো কিন্তু আরও অনেক প্রবল হবে। এবং তাদের যে কিংস পার্টি বলা হচ্ছে, মানে পুরো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, রাষ্ট্রীয় প্রণোদনায় একটা দলকে গঠন করে দেওয়া হচ্ছে এবং পাবলিকের জায়গা থেকে তাদের কিন্তু এই সমস্ত কাজের হিসাব চাওয়া হচ্ছে যে ভাই আপনাদের আয়ের উৎস কী? ওনারা কিন্তু সঠিক কোনো উত্তর দিতে পারতেছেন না, তাদের আয়ের উৎস কী। এই প্রশ্নগুলো তো উঠবে। কেন উঠতেছে তাদের আয়ের উৎস নিয়ে প্রশ্ন? কারণ এই যে বিভিন্ন কোটা 5 আগস্টের পরে চালু হলো, কি কোটা? উপদেষ্টা কোটা, তারপরে হলো সমন্বয়ক কোটা, তারপরে বিভিন্ন সংস্কার কমিটিতে ছাত্র প্রতিনিধি কোটা। যে এই প্ল্যাটফর্মকে কোনো রাজনৈতিক কাজে ব্যবহার করতে দেওয়া হবে না, হ্যাঁ হ্যাঁ, এটা নিরপেক্ষ থাকবে, এখান থেকে কোনো রাজনীতি করা হবে না। এগুলো তো কোড আনকোড, আপনারা তাদের পিছনের টাইম লাইনগুলোতে যান, এগুলো তো তারা মুছে ফেলতে পারবে না। এগুলো মুছে ফেললে তাদের নিজেদের রাজনৈতিক ইতিহাসে মুছে যাবে। এখন তারা একই মুখে, একই পেজে, একই আইডিতে তারা এখন রাজনৈতিক প্রচার প্রচারণার কাজ করতেছে। একই ব্যক্তিরা, হ্যাঁ, যারা কিছুদিন আগেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলতো যে তারা ছাত্র রাজনীতি চায় না, একই ব্যক্তিরা যারা অন্যান্য ছাত্র সংগঠনের নেতাদেরকে তারা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করলে তাদের উপরে মব ক্রিয়েট করতো, ছাত্র সংগঠনগুলোর বিরুদ্ধে তারা মিছিল করতো, তারাই এখন রাজনৈতিক দল খুলে বসতেছে, পদ নিতেছে, রাজনীতি করতেছে। যারা বলতো আমরা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চাই না, তাদেরকে দেখা যাচ্ছে যে পেশি শক্তি কালো টাকার রাজনীতি চাই না, তাদেরকে দেখা যাচ্ছে যে মানে মধুর ক্যান্টিনে এসে রাজনৈতিক দলের ঘোষণা দিয়ে এমন মারামারি কামড়া কামড়ি শুরু করেছে যা ছাত্রলীগও করে নাই। আমরা দেখলাম, মানে আমরা বলতাম যে আক্ষরিক করতে কামড়া কামড়ি ক্ষমতার জন্য, অর্থের জন্য, তারা সত্যি সত্যি দেখলাম তারা কামড়া কামড়ি করতেছে। নারী সদস্য তাদেরই সহযোগিতা তাদেরকে কামড়াইতেছে। আর সবচেয়ে যে জিনিসটা খুবই মানে দৃষ্টিগত হয়েছে, মনে হয়েছে, কামড়া কামড়ি করলো তারা নিজেরা, কামড়া কামড়ি করলো তাদের ক্ষমতার জন্য, তাদের মানে ক্ষমতার প্রতিযোগিতার জন্য। পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা এসেছিল তাদের সংগঠন, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে গালি দিচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা, তারা প্রাইভেটের শিক্ষার্থীদেরকে গালি দিচ্ছে। এটা তো ঢাকা বিশ্ববিদ্যালয় বা প্রাইভেটের শিক্ষার্থীদের কোনো সমস্যা না, এটা হলো আপনাদের সমস্যা। আপনারা যে নতুন বন্দোবস্ত, আপনাদের নতুন বন্দোবস্তের আপনারা কোনো স্ট্যান্ডার্ড দাঁড় করাতে পারেন নাই, এটা আপনাদের নিজেদের সমস্যা। দেখেন, ওনারা প্রথমে অনেকে উপদেষ্টা হয়ে গেলেন যে দেশ চালাবেন নিরপেক্ষভাবে, আবার অনেকেই বিভিন্ন দায়িত্ব নিলেন। সারজিস সাহেব যে পদত্যাগ করলেন, উনি কেন পদত্যাগ করেছেন এখন তো বুঝতে পারতেছেন যে উনি রাজনীতি করবেন বিধায় পদত্যাগ করছেন। আপনি রাজনীতি করবেন বিধায় আপনি তো রাজনীতি করতেন, আপনি তাহলে কেন এরকম একটা নিরপেক্ষ দায়িত্ব পালন করতে গেছিলেন? আপনি কেন গেছিলেন সেই কাজটা করতে? তাহলে আপনি সেটার ক্ষতি করলেন না? আবার যারা উপদেষ্টা হয়েছেন দেশ চালাবেন নিরপেক্ষভাবে, তারা এখন পদত্যাগ করে রাজনৈতিক দল গঠন করতেছে। দেখেন, বাংলাদেশের ইতিহাসে ইন্টারিম গভর্নমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার যারাই এসেছেন, তারা কিন্তু ইমিডিয়েটলি কোনো রাজনৈতিক দলে অংশগ্রহণ করেছেন বলতে পারবেন? করেন নাই। তারা কিন্তু ইমিডিয়েটলি কোনো রাজনৈতিক উদ্যোগ নেয় নাই নিরপেক্ষতার জায়গাটাকে বজায় রাখার জন্য। আর ইনারা মানে তাদের যে টাইম শেষ হওয়ার পরে তো দূরে থাক, টাইমের ভিতরেই ওনারা রাজনৈতিক দল গঠন করতেছে। অথচ এতদিন অন্যান্য রাজনৈতিক দল, রাজনৈতিক শক্তিগুলোকে সুকৌশলে রাষ্ট্র পরিচালনার অংশীদারিত্ব থেকে ওনারা দূরে রেখেছেন, নিজেরা রাজনৈতিক দল গঠন করবে এই জন্য। সুতরাং বাংলাদেশের মানুষকে, তরুণ প্রজন্মকে এত বোকা ভাবলে হবে না। হ্যাঁ, তাদেরকে আপনারা যা বোঝাবেন তাই বুঝবে, বিষয়টা এরকম না। হ্যাঁ, ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন উঠছে যে যদি ক্ষমতাই আপনারা যাবেন, ক্ষমতার জন্যই আপনাদের এত আয়োজন, তাহলে কেন ছাত্রদের সেন্টিমেন্টকে আপনারা ব্যবহার করলেন? এক হচ্ছে এই সরকার এখন তুমুলভাবে বিতর্কিত, তুমুলভাবে সমালোচিত, তাদের যে দায়িত্বগুলো পালন করার কথা করতে পারছে না, দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং দেশে যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি চরমভাবে অবনতি, হ্যাঁ, এবং আমাদের যারা উপদেষ্টা আছেন তাদের যে বিতর্কিত কর্মকাণ্ড এবং নতুন রাজনৈতিক দল গঠন করে সেখানে সরকারি পৃষ্ঠপোষকতা গ্রহণ করা, সেটার সমালোচনা, এইসব কিছুকে ঢাকা এলো তাদের একটা উদ্দেশ্য, এই কোটা ব্যবস্থা চালু করা। আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে আমরা একটা ব্যবস্থা চালু করলাম, তরুণ প্রজন্ম যারা আছেন এই আহত শহীদ পরিবারের, তারা আসেন, আপনারা যদি আমাদের সাথে রাজনীতি করেন, আপনারা যদি আমাদেরকে আগামীতে ভোট দেন, আমাদের সাথে ভোটের ক্যাম্পেইনিং করেন, তাহলে আপনাদেরকে কোটা দিব। এটা হলো তাদের মূল উদ্দেশ্য, যেটা আপনারা সামনে কিন্তু বুঝতে পারবেন। এবং এটা আমার মুখের কথা না, আপনারা যারা আহত হয়েছে, যারা শহীদ পরিবারে রয়েছে, তাদের কাছে যান, তাদেরকে জিজ্ঞেস করেন তারা কি উত্তর দেয়। 6 মাস এই শহীদ পরিবারের পুনর্বাসনের জন্য লাগার কথা, যারা আহত হয়েছে হ্যাঁ তাদেরকে বিদেশে পাঠানো, উন্নত চিকিৎসার ব্যবস্থা করা, এই জন্য কি এই 6-7 মাস লাগার কথা? কখনোই লাগার কথা না। কিন্তু এত ডিলে করা হচ্ছে এই জন্য তারা এখন বলতেছে যে আমরা তো প্রথমে বুঝি নাই যে তারা কেন ডিলে করতেছে। আমাদেরকে বলা হতো যে আসেন, আমরা হ্যাঁ আপনাদেরকে এই ডকুমেন্ট নিয়ে আসেন, আপনাদেরকে আমরা টাকা দেবো, সহযোগিতা দেবো। কালকে আবার বলে এই প্রোগ্রামে আসেন, এখানে একটু কথা বলে যান। আর পরশু দিন আবার ওইখানে ডাকে যে আসেন, এখানে আপনার একটু সংহতি জানায় যান। তারা যে এতদিন এইভাবে করে করে লেন্দি করে আমাদেরকে তাদের রাজনৈতিক দল গঠন করবে, রাজনৈতিক অ্যাডভার্টাইজমেন্টের জন্য আমাদেরকে ব্যবহার করছে, এটা আমরা এখন বুঝতে পারতেছি। এবং তাদের এই চিকিৎসাটাকে আরও বিলম্বিত করা হবে, হ্যাঁ, শহীদ পরিবারদের আর্থিক সহায়তা দিতে আরও বিলম্বিত করা হবে, এই তাদের রাজনৈতিক অ্যাডভার্টাইজমেন্টের জন্য। আমরা চ্যালেঞ্জ করে বলতেছি যে আমাদেরকে দায়িত্ব দেন, আমরা 1 মাসের ভিতরে সকল শহীদ পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা করব। 1 মাসের ভিতরে এই যারা আহতরা আছেন, চিকিৎসা পাচ্ছেন না, আমরা তাদের প্রত্যেকেরই সুচিকিৎসার ব্যবস্থা করব, সেরকম কোনো অভিযোগ থাকবে না। আমরা চ্যালেঞ্জ করে বলতেছি, কারণ ওনাদের যে মূল কাজ ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা, আগামী নির্বাচনে তারা যেন অংশগ্রহণ করতে না পারে, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করা, রাষ্ট্রের ব্যবস্থার গুণগত সংস্কার করা, সবাইকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র পুনর্গঠনের কাজ করা, এগুলোকে না করে ওনারা করতেছেন রাজনৈতিক দল। এই কারণে এই জিনিসগুলো হচ্ছে না। অবভিয়াসলি এটা দেশের জনগণের সাথে দ্বিমুখী আচরণ করা। ওনারা বলতেছেন যে নয়া বন্দোবস্ত, তার মানে কি they want to do better something than others, অন্যদের চেয়ে ওনারা ভালো কোনো কিছু করতে চান, তো অন্যদের চেয়ে যদি ওনারা ভালো কোনো কিছু করতে চান, তাহলে ঠিক আমরা আগে যেভাবে দেখতাম, হ্যাঁ, যে আওয়ামী লীগের নেতারা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, তারা ভোটের জন্য, নির্বাচনের রাজনীতির জন্য নানান রকমের কথা বলতো, সকাল বিকালে পোল্টি নিত। ওনারা অভ্যুত্থানের চেতনা, মানে এই সময় বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে মূল্যবান যে চেতনা এবং যেটা সামগ্রিক একটা সম্পদ, সকলের অংশগ্রহণের সম্পদ, হ্যাঁ, ছাত্র অধিকার বলেন, হ্যাঁ, ছাত্র শক্তি, ছাত্র দল, ছাত্র শিবির, ইউনিয়ন, সব ছাত্র সংগঠনের এবং সকল রাজনৈতিক দলের, সেটাকে এককভাবে কুক্ষিগত করে ওনারা প্রথমে বলেন ওনারা এটাকে কোনো রাজনৈতিক কাজে ব্যবহার করবেন না, এবং আন্দোলনের সময় বলতেছে নিজেরা ক্ষমতার জন্য একটা আন্দোলন করতেন, আমরা দেখতাম আপনারা কতটা পারেন। ছাত্ররা কিন্তু এগুলো বলতেছে এবং সামনে এই প্রশ্নগুলো কিন্তু আরো অনেক প্রবল হবে। এবং তাদের যে কিংস পার্টি বলা হচ্ছে, মানে পুরো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, রাষ্ট্রীয় প্রণোদনায় একটা দলকে গঠন করে দেওয়া হচ্ছে এবং পাবলিকের জায়গা থেকে তাদের কিন্তু এই সমস্ত কাজের হিসাব চাওয়া হচ্ছে যে ভাই আপনাদের আয়ের উৎস কি? ওনারা কিন্তু সঠিক কোনো উত্তর দিতে পারতেছেন না, আমাদের আয়ের উৎস কি? এই প্রশ্নগুলো তো উঠবে। কেন উঠতেছে তাদের আয়ের উৎস নিয়ে প্রশ্ন? কারণ এই যে বিভিন্ন কোটা 5 আগস্টের পরে চালু হলো, কি কোটা? উপদেষ্টা কোটা, তারপরে হলো সমন্বয় কোটা, তারপরে বিভিন্ন সংস্কার কমিটিতে ছাত্র প্রতিনিধি কোটা, এই সমস্ত কিছু কোটা চালু করে ওনারা কি করলেন, প্রথমে নিরপেক্ষতার কথা বলেও পরবর্তীতে ওনারা কিন্তু তাদেরকে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত করতেছেন। এবং আমরা দেখলাম এই কোটাগুলো ব্যবহার করে এখন তারা বলতেছে যে দল চালাইতে টাকা লাগে, চাঁদা দেয়, বিভিন্ন কমিটির তারা এখন লাভজনক পদে হাজির হইতেছেন। এটা বললাম, এটাই তো বোঝা যাচ্ছে যে তারা আসলে এই যে মানে অভ্যুত্থানকে কুক্ষিগত করে, হ্যাঁ, তারা যে কোটা পদ্ধতি চালু করে তারা যে এখন নিজেরা রাজনৈতিক দল গঠন করতেছে, এটার আসলে উদ্দেশ্য কি? ক্ষমতার মোহ, অর্থের মোহ, যেটা এখন অন্যান্য ছাত্রদের কাছে বা সাধারণ মানুষের কাছে একটা বিতর্কের জন্ম দিয়েছে। অবশ্যই তরুণরা রাজনীতিতে আসবে, তরুণরা রাজনীতি করবে, এটা সবাই চায়, কিন্তু ন্যাচারালি জবাবদিহিতার জায়গা থেকে এইভাবে করে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এবং রাজনৈতিক প্রতারণা করে আসবে, এটা অন্যরা চায় না। আমরাও চাই তরুণরা রাজনীতি করুক। যারা এই সময় 18-24 এই সময় আন্দোলন করেছে, তরুণরা মানুষের কাছে পরিচিত হয়েছে, না, এরাই তো ভবিষ্যতে বাংলাদেশকে চালাবে। ৭১-এর মুক্তিযোদ্ধারা যারা অংশগ্রহণ করেছেন, পরবর্তী আন্দোলনের নেতৃত্ব দেন, তারা দেশে এখন নেতৃত্ব দিচ্ছেন। এই সময় এই প্রজন্ম ভবিষ্যতে নেতৃত্ব দিবে। কিন্তু এইভাবে করে ওনারা যদি নিজেদেরকে নষ্ট করে দেন, পচিয়ে ফেলেন মানুষের কাছে, তাহলে এটা তো একটা হতাশার জায়গা হয়ে থাকবে।
আসলে এদের রাজনীতি নিয়ে উৎস কি, আপনার কি মনে হচ্ছে একটু বলবেন যে এদের জনগণ কি এদের ভোট দিবে আদৌ?
জনগণ ওনাদেরকে ভোট দিবে কিনা এটা আপনি জনগণের কাছে জিজ্ঞেস করেন, জনগণ তাদেরকে নিয়ে কি ধরনের প্রশ্ন তুলতেছে। প্রথম ছাত্র সংগঠনের ঘোষণার দিন যে বাস্তবিক কামড়াকামড়ি জনগণ দেখেছে, সে জায়গা থেকেই আমার মনে হয় যে সবাই বুঝে গেছে যে নতুন বন্দোবস্তের কথা বলা হলেও ঠিক যে ছাত্রলীগ স্টাইল মানে কি, ওই নতুন বোতলে পুরাতন মত, এবং রাজনৈতিক দল ঘোষণা বা ঘোষণার ক্ষেত্রে যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এবং ডাইরেক্টলি প্রমাণিত হয়ে আসলো, এবং তারা এখনও তাদের অর্থের উৎসগুলো বা জবাবদিহিতাগুলো মানুষের কাছে পরিষ্কার করতেছে না।
হ্যাঁ, মানুষের কাছে থেকে প্রশ্নগুলো আসতেছে, আরও যে প্রশ্নগুলো আসতেছে যে আপনাদের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, আপনারা কি করতে চান, আপনাদের অংশীজনরা এখনো ক্ষমতায় আছে, তারা তো ক্ষমতায় আছে, আপনারা আবার দল গঠন করলেন, আবার এই সরকার অধীনে যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনটা নিরপেক্ষ হবে কেমনে? হ্যাঁ, এই সরকার তো নিরপেক্ষ না, তারা দল করতেছে, তাহলে তারা আবার এই সংস্কার যে রাষ্ট্রের ভারসাম্য নিরপেক্ষতার জন্য যে সংস্কার, সেগুলো আবার কোন নৈতিকতার জায়গা থেকে বাস্তবায়ন করবে? এই প্রশ্নগুলোর উত্তর তো প্রশ্নগুলো তো জনগণ করতেছে, এগুলোর উত্তর দিয়েই আসলে তাদেরকে নির্বাচনী মাঠে যাইতে হবে। আমরা যেই বৈষম্যমূলক কোটা ব্যবস্থা বিলুপ্ত করার জন্য সেই 18 সাল থেকে এই 24 পর্যন্ত এত লড়াই করলাম, এত সংগ্রাম করলাম, এত জীবন দিলাম, আমরা দেখলাম যে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে এই আবার কোটা ব্যবস্থার পুনর্বহাল করা হলো। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে প্রাইমারি এবং হাই স্কুলে 5% কোটা মুক্তিযুদ্ধের সন্তান নাতি নাতনিদের জন্য যেটা ছিল, সেইখানে জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের পরিবারকে সেখানে সংযুক্ত করা হলো। তাহলে এটা কি আমরা নিজেদের সাথে নিজেরা প্রতারণামূলক একটা কাজ হলো না? এখন ওনারা যে এই কোটা চালু করলেন, কার সাথে আলোচনা করে চালু করলেন? যে ছাত্ররা আন্দোলন করেছে, লড়াই করেছে, যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, কারোর সাথে তো আলোচনা করে এটা করে নাই। ঠিক শেখ হাসিনা যে স্টাইলে এরকম সিদ্ধান্ত নিত, ওনারাও একই স্টাইলে এরকম সিদ্ধান্ত নিতেন। মূলত আমরা কি বলতাম, কিছুদিন আগেও তো আমরা এই বক্তব্য দিয়েছি যে যারা মুক্তিযুদ্ধ করেছেন তাদের সন্তান, তাদের নাতি নাতনি বাংলাদেশের সর্বোচ্চ সম্মানের জায়গায় তারা সম্মানিত ব্যক্তি, তাদেরকে রাষ্ট্রের যত রকমের সুযোগ সুবিধা দেওয়া দরকার সব দেন, কিন্তু এই বৈষম্যমূলক কোটা দিয়ে তাদেরকে সুবিধা দিতে হবে এটা আমরা মেনে নেব না, এটা দিয়ে ডিসক্রিমিনেশন করা হয়। তাহলে ঠিক একইভাবে এখন যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছেন, যেখানে আমরা প্রত্যেক শহীদ ভাই বোনদের জন্য তাদের পরিবারকে যেন 1 কোটি করে টাকা দেওয়া হয়, আমরা সেটা দাবি জানাচ্ছি, এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়, এবং আহতদের 50 লক্ষ করে টাকা দেওয়া হয়, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়। সেগুলো আপনারা না করে, তাদের চিকিৎসার ব্যবস্থা আপনারা সেগুলো না করে সেখানে আমাদের শহীদ ভাইয়ের এখনও তারা শহীদ হচ্ছেন হাসপাতালে, আমরা খবর পাচ্ছি মারা যাচ্ছেন চিকিৎসার অভাবে। তারা এখনও দেখা যাচ্ছে যে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে তারা আহাজারি করতেছেন, রাস্তাঘাট তাদেরকে অবরোধ করতে হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন অধিদপ্তর দপ্তরে গিয়ে তাদেরকে কান্নাকাটি করতে হচ্ছে, সেগুলোর খোঁজ বালাই নাই, আপনারা কোটা ব্যবস্থা পুনর্বহাল করলেন। তা আমরা মানুষের সাথে একটা জিনিস মানুষের কাছে উন্মোচন করেছি যে ওনারা এই যাবতীয় যা কিছু করছেন ওনাদের একটা রাজনৈতিক উদ্দেশ্য এজেন্ডা নিয়ে করছেন, যেটা ইতিমধ্যে কিন্তু ডিসক্লোজড, সবাই জেনে গেছে যে ওনারা রাজনৈতিক দল প্রকাশ করে ফেলেছেন রাজনৈতিক উদ্দেশ্যের জন্য। এখন ঠিক এই কোটা ব্যবস্থা যেটা চালু করছেন, আওয়ামী লীগ ঠিক যেইভাবে কোটা চালু করেছিল এবং এই কোটা দিয়ে তারা কেবলমাত্র তাদের সাথে যারা রাজনীতি করবে, তাদেরকে যারা ভোট দিবে, তাদের মিটিং মিছিল করবে, এবং প্রশাসনে যারা তাদের পারপাস সার্ভ করবে, বিভিন্ন জায়গায় তাদের পারপাস সার্ভ করবে, তাদেরকে কিন্তু এই কোটা ব্যবস্থা দেওয়া হতো। মুক্তিযোদ্ধা কিন্তু আওয়ামী লীগ করে না, তাহলে কিন্তু তাদেরকে এভাবে করে কিন্তু এই কোটা ব্যবস্থায় সুযোগ সুবিধাগুলো দেওয়া হতো না, বরঞ্চ উল্টো তাদেরকে আরও নিগৃহীত করা হতো, যেগুলো আপনারা অহরহ দেখেছেন। ঠিক একইভাবে এই সময় এই কোটা দেওয়ার উদ্দেশ্য দুইটা।